ঝুঁকিপূর্ণ শিশুশ্রম নিরসন চতুর্থ পর্যায় প্রকল্প পাইয়ে দিতে ৫৫ এনজিওর সঙ্গে জালিয়াতি, মামলা দিয়ে এনজিও কর্মকর্তাদের উল্টো হয়রানি। স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত। এরই মধ্যে দেশের মূলধারা গণমাধ্যম দৈনিক সমকাল ও আমার সংবাদ পত্রিকায় তথ্য অধিদপ্তরের সে সময়কার সহকারী তথ্য কর্মকর্তা আলী হোসেনের জালিয়াতি সম্পর্কে তথ্যবহুল সংবাদ প্রচার হয়। তখনই বিভিন্ন গণমাধ্যম আলী হোসেনের জালিয়াতি সম্পর্কে খোঁজ খবর নিয়ে সত্যতা পায়। শ্রম মন্ত্রণালয়ের ঝুঁকিপূর্ণ শিশুশ্রম নিরসন প্রকল্প পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অন্তত ৫৫টি এনজিওর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিকট থেকে অগ্রিম ব্ল্যাঙ্ক চেক হাতিয়ে নেওয়া হয়েছে। তথ্য অধিদপ্তরের সেই সময়কার সহকারী তথ্য কর্মকর্তা আলী হোসেন ও তার সহযোগীরা বড় অঙ্কের টাকা হাতিয়ে নিতে এ জালিয়াতিতে জড়িয়ে পড়েন। চেকের পাশাপাশি ৫৫ এনজিও কর্মকর্তার কাছ থেকে জনপ্রতি নগদ ৫ লক্ষাধিক টাকা ঘুষও নিয়েছেন তিনি। পরে ওইসব ব্ল্যাঙ্ক চেকে ইচ্ছেমতো টাকার অঙ্ক বসিয়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা তোলার চেষ্টা করেন। চেকে প্রদত্ত টাকার অঙ্কের বিপরীতে ব্যাংক হিসাব নম্বর টাকা না থাকায় সেগুলো ডিজঅনার করিয়ে একাধিক এনজিও কর্মকর্তার বিরুদ্ধে প্রতারক আলী হোসেন আদালতে চেক জালিয়াতির মামলা করেন। সাজানো এসব মামলায় দীর্ঘদিন ধরে নাজেহাল এনজিও কর্মকর্তারা। আলী হোসেনের বিরুদ্ধে জাল জালিয়াতি ও অনিয়ম দুর্নীতি প্রমাণিত হওয়ায় ২০২০ সালের নভেম্বরে তথ্য অধিদপ্তর থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এদিকে হয়রানি থেকে বাঁচতে ভুক্তভোগী এনজিও কর্মকর্তারা আলী হোসেনের বিরুদ্ধে আদালত সহ বিভিন্ন থানায় কমপক্ষে ৪টি মামলা দায়ের করেছেন। Police bureau of investigation, Dhaka মহানগর গোয়েন্দা পুলিশ সহ রাজধানীর আদাবর ও কাফরুল থানা পুলিশ ওই মামলাগুলোর তদন্ত করে ঘটনার সত্যতা পেয়েছে এবং আলী হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত ৪টি মামলার অভিযোগপত্র দিয়েছে বলে জানা গেছে। জানা গেছে, ২০১৯ সালে ঝুঁকিপূর্ণ শিশুশ্রম নিরসন প্রকল্পের বিজ্ঞপ্তি প্রকাশ করে শ্রম মন্ত্রণালয়। এটির প্রকল্প পরিচালক ছিলেন সেই সময় যুগ্ম সচিব আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাকের সঙ্গে সখ্য আছে এনজিও কর্তৃপক্ষের কাছে, এমন দাবি করেন আলী হোসেন। তিনি প্রকল্প পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তাদের। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভস নামের সেবামূলক প্রতিষ্ঠান নির্বাহী প্রধান তৈয়বা খানম প্রকল্পের জন্য আবেদন করেন। তার পূর্ব পরিচিত তথ্য অধিদপ্তরের সহকারী তথ্য কর্মকর্তা আলী হোসেন কাজ পাইয়ে দেওয়ার কথা বলে পারিশ্রমিক দাবি করেন। সরল বিশ্বাসে তিনি রাজি হয়ে আলী হোসেনকে নগদ টাকার পাশাপাশি ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক দেন। পরে কাজ না পেয়ে টাকা ও চেক ফেরত দেওয়ায় বাধে বিপত্তি। ফেরত না দিয়ে চেকে ২৫,৫৫,০০০ টাকা লিখে সংশ্লিষ্ট ব্যাংক থেকে তোলার চেষ্টাও করেন আলী হোসেন। টাকা তুলতে না পেরে ঢাকার আদালতে তৈয়বার নামে চেক জালিয়াতির মামলা করেন। তৈয়বা খানমের মতো এভাবে অন্তত ৫৫ এনজিও কর্মকর্তার কাছ থেকে অগ্রিম ব্ল্যাঙ্ক চেক নেন আলী হোসেন ও তার সহযোগীরা। সকলকেই এভাবে মামলার জালে ফাঁসিয়েছেন তিনি। এতেই ক্ষান্ত হননি আলী হোসেন। ২০২০ সালে দুটি এনজিও কর্মকর্তার বিরুদ্ধে পুলিশ সদর দপ্তরে হয়রানি অভিযোগও করেন তিনি। নিজের করা সে অভিযোগে ফেসেছেন তিনি। তথ্য অধিদপ্তর থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয় তখন।
সকল অভিযোগগুলো প্রায় অভিন্ন। 23টি চেকে তার দাবিকৃত টাকার পরিমাণ হলো 19,40,55,000 টাকা। অথচ যার নামে চেকগুলো ইস্যু দেখানো হয়েছে আলী হোসেনের সেই ভাই আলী আকবর একজন গ্রাম্য পশু চিকিৎসক। প্রশ্ন উঠেছে, একজন সরকারি কর্মকর্তা ও তার ভাই এত টাকা কোথায় পেলেন যে ধার দেওয়ার দাবি করছেন? ভুক্তভোগীরা এনজিও কর্মকর্তারা জানান, আলী হোসেনের করা মিথ্যা মামলায় প্রতি মাসে আদালতে একাধিকবার হাজিরা দিতে হচ্ছে। তারা আলী হোসেন কর্তৃক এই হয়রানি থেকে পরিত্রাণ চান। অভিযুক্ত আলী হোসেন বলেন, আমাদের পারিবারিক ব্যবসা আছে, ব্যবসায়িক কাজে কয়েকজনকে টাকা পয়সা দেওয়া হয়েছিল, সে টাকা ফেরত না দিয়ে তারা টালবাহানা করছে। যেসব প্রকল্পের কথা বলা হচ্ছে সেটা সম্পর্কে আমার জানা নেই।